আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমি ভাত খেতে বসেছি, আমার ভাইও এসে পড়েছে। আমি ভাত খেতে বসলে আমার ভাই আসে। দেখতে পাচ্ছ কত দুষ্টামি করছে, আসলে ও একটু অসুস্থ। দেখতে পাচ্ছ মুখের কি করছে। আর ওকে নিয়ে আমার ভাত খেতে অনেক ভালো লাগে। ওকে ছাড়া আমার ভাত খেতে ভালো লাগে না। ও যে বেশি বেশি দুষ্টামি করে আমার অনেক ভালো লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছ মুখের কি করছে। বন্ধুরা কপালে হাত দিয়ে দেখছে ওর জ্বর আছে কিনা। ওর শরীরে অনেক জ্বর, সবাই দোয়া করবে ওর জন্য। বন্ধুরা আমাদের দুই ভাই ভিডিও যদি ভালো লাগে like comment share করে প্লিজ পাশে থাকবেন।